আট নম্বর নাকা ইউনিয়নের বৃহত্তর ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত পাটোয়া দক্ষিণ এলাকার ভাইদেরকে নিয়ে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুল আজিজ মন্ডল, উপস্থিত আছেন অত্র ইউনিয়ন জামাতের সহ সভাপতি প্রভাষক নাকাইহাট কলেজ মাওলানা আনিসুর রহমান খন্দকার, অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, আজকের এই ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন যুবক ভাইয়েরা, মুরব্বী ভাইয়েরা, কিশোর ভাইয়েরা, পাশে আমার মা বোনেরাও ইফতারে শরীক হয়েছেন, সবাইকে গোবিন্দগঞ্জ উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আজকের এই ইফতার মাহফিলে আমরা আপনারা শরীক হয়েছেন, আমাদের দুটি কথা শোনার সুযোগ করে দিয়েছেন, আপনারা ধৈর্য সহকারে শুনতেছেন। এই জন্য যে পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমরা দুই হাজার আট সালের পর থেকে আমাদের এই বাংলাদেশে আমরা এরকম পরিবেশ, এত সুন্দর পরিবেশ করতে পারি নাই। উন্মুক্ত মনে, উন্মুক্ত পরিবেশে নির্ভয়ে আমরা ইফতার মাহফিল জামাতের নামে প্রোগ্রাম আমরা করতে পারি নাই। আজকে যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের একটি বৃহৎ ইসলামী আন্দোলন। বাংলাদেশ জামাত ইসলামীর লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, জামাত ইসলামের একটি স্লোগান আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনারা সবাই সাক্ষী আছেন, বাংলাদেশে কিন্তু আল্লাহর আইন নাই। কি বলেন, আল্লাহর আইন আছে? আল্লাহর আইন যদি না থাকে, সেখানে মানুষের তৈরি করা আইন দিয়ে সমাজে কখনো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, এই বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান শুধু নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল দলের লোক সমান সুযোগ সুবিধা। আইন কোন ব্যক্তির পক্ষে বিপক্ষে নয়।
রোজা ছেড়ে দিয়েছিলেন। আরেকটি যুদ্ধে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া হয়েছিল, নামাজ পড়ার কোনো সুযোগ ছিল না। সর্ব অবস্থায় পায়ের আক্রমণে অস্ত্র নিয়ে আক্রমণ করবেন, সাথে সাথে তার প্রতিরোধ মোকাবেলা করা হবে। সম্মানিত ভাইরা।